পৃথিবীতে যে কয়টি দেশে সাম্প্রদায়িক দাঙ্গা হয় তার মধ্যে অন্যতম ভারত। গণতান্ত্রিক নামে জাহির করা দেশটিতে ঘটে যত অগণতান্ত্রিক আর নৃশংসতার মতো ঘটনা। অনেক সময় দেখা যায় সাম্প্রদায়িক দাঙ্গা বা সংখ্যালঘু নির্যাতন হলেও নির্বিকার পৃথিবীর বৃহত্তম এ রাষ্ট্রটি। শুধু তাই না, সংখ্যালঘুর বিপক্ষে এবং নির্যাতনের পক্ষে পদক্ষেপ নিতে দেখা যায় ভারতকে। গুজরাট, পাঞ্জাব বা কর্ণাটক রাজ্যের বেশ কিছু নৃশংস ঘটনা পৃথিবীর অনেকেরই জানা। বিশেষ করে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় থাকাকালে সংখ্যালঘু নির্যাতন আর নৃশংস ঘটনার তথ্য বেশি পাওয়া যায়। এরই ধারাবাহিকতায় এবার রাষ্ট্রীয়ভাবে এক আইন পাশ করে উস্কে দেয়া হলো সাম্প্রদায়িক অস্থিরতা। সম্প্রতি ভারতের পার্লামেন্টে পাশ করা হয় মুসলিম সম্পত্তি ব্যবস্থাপনা আইন সংশোধনের এক বিতর্কিত বিল, যেখানে প্রস্তাব করা হয় ওয়াকফ সম্পত্তি পরিচালনা বোর্ডে অমুসলিমদেরও রাখা যাবে। এছাড়া ওয়াকফ করা জমির মালিকানা যাচাইয়ে সরকারের ক্ষমতাও বাড়বে। ভারতের লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা না থাকলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপির মিত্রদের সমর্থনে পাশ করা হয় বিলটি। ভারতের পার্লামেন্টে পাশ হওয়া এমন প্রস্তাবে ক্ষোভে ফুঁসে ওঠে দেশটির সংখ্যালঘু মুসলমানরা। শুধু ভারত নয়, আশপাশের প্রতিবেশী দেশ এবং আন্তর্জাতিক অঙ্গনে প্রতিবাদ শুরু হয় পার্লামেন্টে পাশ হওয়া এ বিলের বিরুদ্ধে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী সরকারের উত্থাপিত এই বিলের বিরোধিতা করে দেশটির মুসলিম সংগঠন ও বিরোধী দলগুলো। বিলটি নিয়ে উত্তপ্ত বিতর্ক হয় ভারতের লোকসভা ও রাজ্যসভায়। বুধবার থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত আলোচনা সভা চলে লোকসভায়, আর টানা ১৬ ঘণ্টা ধরে তীব্র বাগবিতণ্ডা হয় রাজ্যসভায়। বিতর্কিত বিলটি নিয়ে ভারতের বিরোধী দল কংগ্রেসের বক্তব্য, এটি অসাংবিধানিক এবং মুসলমানদের প্রতি বৈষম্যমূলক। অনেক মুসলিম সংগঠন ও বিরোধী দল জানায়, বিলটি বৈষম্যমূলক, রাজনৈতিক উদ্দেশ্যপ্রসূত এবং সংখ্যালঘুদের অধিকার খর্ব করার ছাড়া আর কিছু নয়। এবার জানা যাক ওয়াকফ কি এবং ভারতের নতুন এ আইন কেন তৈরি করেছে ক্ষোভ। ওয়াকফ হল মুসলিম দানের এক প্রাচীন ব্যবস্থা। ওয়াকফ সম্পত্তি বিক্রি করা বা কারো নামে হস্তান্তর করা যায় না। ভারতে ওয়াকফ বোর্ডগুলোর অধীনে সম্পত্তি আছে প্রায় ৮,৭২,০০০, যেগুলোর মোট আয়তন প্রায় ১০ লাখ একর এবং মূল্য প্রায় ১৪.২২ বিলিয়ন ডলার। দেশটিতে মুসলমানদের সম্পত্তির ইতিহাস শত শত বছর পুরনো। ভারতে বেশিরভাগ ওয়াকফ সম্পত্তি ব্যবহার করা হয় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও এতিমখানার মতো জনকল্যাণমূলক কাজে।
ভারতে ওয়াকফ সম্পত্তি পরিচালনা করে আধা সরকারি বোর্ড। এই বোর্ড প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে আলাদাভাবে গঠিত। নতুন আইনে বলা হয়, এসব বোর্ডে অমুসলিম সদস্য অন্তর্ভুক্ত করা বাধ্যতামূলক হবে। বিতর্কের শুরুটা এখান থেকেই। এখন পর্যন্ত ওয়াকফ বোর্ডের সদস্য কেবল মুসলিমরাই, কারণ ভারতে অন্য ধর্মীয় দাতব্য সংস্থাগুলো নিজ নিজ ধর্মাবলম্বীদের দিয়েই পরিচালিত হয়। নতুন আইনের অন্য পরিবর্তনগুলোতে শত শত বছর আগে প্রতিষ্ঠিত ওয়াকফ জমির উপর গড়ে ওঠা মসজিদগুলোর ভবিষ্যতও অনিশ্চিত করে তুলতে পারে। নতুন আইনে ওয়াকফ বোর্ডকে তাদের জমির মালিকানা প্রমাণ করতে জেলা পর্যায়ে সরকারি কর্মকর্তার অনুমোদন নিতে হবে। এর ফলে শঙ্কা রয়েছে বোর্ডের ক্ষমতা খর্ব হওয়ার। এভাবেই তৈরি হতে পারে মুসলমানদের জমি কেড়ে নেয়ার পথ। শুধু এখানেই শেষ নয়, বোর্ডগুলোকে কতবার এই সম্পদের বৈধতা প্রমাণ করতে হবে তাও স্পষ্ট নয়। বিরোধী দল কংগ্রেস এবং মুসলমানদের উদ্বেগ। ওয়াকফ সম্পত্তি নিয়ে বিতর্কিত নতুন বিলে উদ্বেগ দেখা দেয় বিরোধী দল কংগ্রেসেও। দলটির নেতা রাহুল গান্ধী সামাজিক মাধ্যম এক্সে লিখেন, ওয়াকফ বিল মুসলমানদের কোণঠাসা করার এবং তাদের ব্যক্তিগত আইন ও সম্পত্তির অধিকার কেড়ে নেয়ার হাতিয়ার। এটিকে সংবিধানের উপর আক্রমণ হিসেবে আখ্যা দিয়ে রাহুল বলেন, বিজেপি এবং তাদের মিত্ররা এখন মুসলিমদের নিশানা করেছে, কিন্তু ভবিষ্যতে এটি অন্য সম্প্রদায়ের বিরুদ্ধেও ব্যবহৃত হতে পারে। এদিকে ভারতীয় মুসলমানদের আশঙ্কা, নতুন আইনের ফলে ভারতে হিন্দুত্ববাদী সরকার মুসলমানদের সম্পত্তিতে আরও বেশি নিয়ন্ত্রণ নিতে পারে। ভারতে দিন দিন সংখ্যালঘুদের উপর হামলা ও বৈষম্য বেড়ে যাওয়া এরই নমুনা বলে জানান মুসলমানরা। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।